বীরভূমের দুবরাজপুর ব্লকের পণ্ডিতপুর গ্রামে 24 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তনে মাতোয়ারা গ্রামের মানুষজন। একটানা নাম সংকীর্তন গ্রাম বাংলার একটি প্রাচীন ধর্মীয় লোক উৎসব। এই উৎসব নিয়ে আসে গ্রামীণ সংহতি। বৈশাখ মাস থেকেই বীরভূমের অধিকাংশ গ্রামে অনুষ্ঠিত হয় এই 24 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন অনুষ্ঠান। সারা রাত্রি জুড়ে শ্রীকৃষ্ণের লীলা মাহাত্ম্য বর্ণনে কীর্তন পালাগান। গ্রামের মানুষের আর্থিক সহযোগিতায় অনুষ্ঠিত এই ধর্মীয় উৎসবে মেতে ওঠেন ধনী দরিদ্র জাতি বর্ণ নির্বিশেষে গ্রামের মানুষজন। বীরভূমের দুবরাজপুর ব্লকের পণ্ডিতপুর গ্রামে 17ই মে থেকে 4 দিনের জন্য 24 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন আজ 20 মে শেষ হচ্ছে। অনুষ্ঠিত হয় কীর্তনিয়া ব্রজাঙ্গনা ঘোষ ও শান্তিরাম মুখোপাধ্যায়ের কণ্ঠে পালা কীর্তন। প্রায় প্রতিটি বাড়িতে আসে আত্মীয় স্বজন পরিজনেরা। এই কদিন সারা গ্রাম জুড়ে উৎসবের মেজাজ। রং বেরঙের ফুল আলোকমালায় অপরূপ ভাব সাজে সেজে ওঠে গ্রামের নাট মন্দির। 4 দিন ধরে অবিরত হরেকৃষ্ণ নাম, রাত্রিতে কীর্তনিয়াদের পালা কীর্তন। বিকেল হলেই বাউল গানের আসর ছিল জমজমাট। সন্ধ্যায় গৌরমণ্ডলী ও আরতি পর্বে উপচে পড়ে ভিড়। এই কদিন ধরে এই 24 প্রহর অনুষ্ঠানে ঢল নামে আবাল বৃদ্ধ বনিতার। হালসোদ, দৌলতপুর, কামালপুর, রূপশিমুল, গুন্ডোবা, বনহরি, দুবরাজপুর এলাকার মানুষজনের উপস্থিতিতে প্রতিদিনই লোকারণ্য উৎসব প্রাঙ্গণ। বছরের এই ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসবে মাতোয়ারা সারা গ্রাম, বসেছে গ্রামীণ মেলা। গ্রামীণ এই মহামিলনের উৎসব আজও ধরে রেখেছে লোকায়ত ধর্মীয় সংস্কৃতি। দুবরাজপুর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
প্রতি বছরের ন্যায় এই বছরও পণ্ডিতপুর রুকসমল গ্রামবাসীর বৃন্দের সহযোগিতায় 24 প্রহর 4 দিন ব্যাপী আমাদের আরম্ভ হয়েছে। আজ তার তৃতীয় দিন। এই দুই গ্রামবাসীর উদ্যোগেই এই 24 প্রহর অসংখ্য লোকের আগমন, পাশের গ্রাম থেকেও অসংখ্য লোক আসে। এখানে ছোট একটা প্রতি বছর মেলাও পড়ে, এবছরও পড়েছে। কাতারে কাতারে মানুষ এখানে ভিড় করে গৌরমণ্ডল বা 24 প্রহর দেখার জন্য। নাম সংকীর্তনও হয়, ভালো বাউলও এখানে আনা হয়েছে। এক কিছুক্ষণের মধ্যেই বাউল শুরু হবে। ব্রজাঙ্গনা ঘোষ কীর্তন 4 দিন ব্যাপী, দুদিন ব্রজাঙ্গনা ঘোষ হয়ে গেল, আর আজ থেকে দুদিন শান্তিরাম মুখার্জি মহাশয়।